ওই নাকি আপনারা কি কন? বদহজম কি জানেন? এক এটা এক ভদ্রলোক বুড়ো, তার গরু হারাই গেছে, বুঝলেন? গরু হারাই গেছে চৈত্রির মাসের দিন। এখন আড়াই কেজি করে বুড়ো গেছে গরু খুঁজতে, গরু আর খুঁজে খুঁজে হয় না। মাঠের মাঝখানে একটা রাস্তা আছে, রাস্তার বট গাছের মাথায় উঠে গরু দেখতেছে। কি গাড়ি দেখতেছে কিনা নাকি গরু খুঁজতেছে নাকি ওই মা নাকি কি কয়? আমি খুঁজি, তুমি খুঁজে না মা, তুমি খালি শোনো বুড়ো কি করে গরু খোঁজে। এখন বট গাছের মাথায় উঠে গরু খুঁজতেছে, গরু ছাতা দেখে না। এখন ওই রাস্তা দিয়ে প্রত্যেকদিন হাটে যাইতে হয়, শুক্রবার ওই রাস্তার মাথায় যাই হাট হয়। এখন ওর আগের দিন একটা ঘটনা ঘটিছে। ওই কেশরী নামে এক ভদ্রলোক, গরিব মানুষ, বেশি বড় লোক না, তো জীবনে ওই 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 কেশরী ও আগের দিন বিয়ে বাড়ি গেছে, বিয়ে বাড়ি যাইয়ে ফাও খাসির মাংস পাইয়ে কেজি চারিক খাইছে। কারণ মা যদি চার কেজি খাসির মাংস খায় কি অবস্থায় গন্ধে, তার মধ্যে মুড়ি ঘন্ট আছে, মিষ্টি আছে, বিভিন্ন রকম খাইছে, আর ওই বিভিন্ন রকম সামগ্রী চারিদিক দিয়ে ঠেলতেছে, ঠেলতে ঠেলতে ওটা বদহজম হয়ে গেছে। এখন হাটে যাবে শুক্রবার, ওর তো চাপ দোকান আগে আগে যাইতে হবে, ও শালা আগে আগে গেছে। এখন ওই বট গাছের তলায় গিয়ে নিম্নচাপ সৃষ্টি হয়েছে তিনশো উনিশ কিলোমিটার বেগে। হরিবল। এখন তিনশো উনিশ কিলোমিটার বেগে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, ও চিন্তা করতেছে মারবো কোন জায়গায়, চারিদিকে তো ধুলো। ওই পাশে ছিল কলা গাছ, কলা গাছের পাতা ছিঁড়িয়ে এনে বট গাছের গোড়ায় একটু দূরে ওইখানে কেজি পাঁচেক মারিয়ে দিচ্ছে। দুর্গন্ধ বদহজম। কিন্তু ও শালা তো চলে গেছে দোকানে। এরপরে এক চালি ব্যাপারী যাচ্ছে ওই পথে, বুঝছেন, চালের বস্তা নিয়ে চালের গাড়ি করে যাচ্ছে। এখন সবাই এসে ওই বট গাছের শিকড় শীতেন দিয়ে ওই জায়গায় বিশ্রাম করে। এখন ও চটিয়ে রোদি কষ্ট হয়ে গেছে, ওই জায়গায় একটু শীতেন দিয়ে শুইছে, আর ওই দুর্গন্ধের বাড়ি নাকে লাগতেছে দড়াম দড়াম করে। ও ভাবতেছে ব্যাপারটা কি, এত বড় দুর্গন্ধের বাড়ি কোন জায়গা দিয়ে এসে লাগতেছে। ও চিন্তা করছে কাজটা তো ভালো না। এখন মাথা উঁচু করে দেখে ওরে শালা কিনা যেন কেজি চারি বদহজম মারিয়ে দিয়ে গেছে। ও তাড়াতাড়ি উঠে সহ্য করতে না পারিয়ে ওই চালের গাড়ির ধারে যাইয়ে আতপ চাল আছে গোবিন্দভোগ, ওই এর বস্তা খুলে কেজি চারিক চাল ওই বদহজমের উপর দিয়ে দুই সুতো মোটা করে ছড়াই দিয়েছে, যে গন্ধটা ঢাকিয়ে থাক, আমি একটু বিশ্রাম নেই। এখন ওর উপর দিয়ে ছড়াই দিয়েছে। আচ্ছা বাবা, আপনি একটু মনে মনে ভাবিয়ে দেখেন, যদি কাদার উপরে গোবিন্দভোগ চাল আতপ চাল করে মিনিট পাশে পরে ওই যে ভুলিয়ে ভাবিয়ে এটা সুশ্রীমান হয় না? আরে আপনাকে খাইতে করছি না, আমাকে দিকে কয় শালারা খাবে না।
এখন ওই দুইশো তো পুরো করে দিয়েছে, আর ওই গোবিন্দভোগ চাল ফুলে ভাবি একবার কি সুন্দর একটা ভোগের মতন হয়েছে। ও তো চালের গাড়ি নিয়ে হাটে চলে গেছে। পরে এক কলা ব্যাপারী ওইখানে যাচ্ছে, বুড়ো কিন্তু দেখতেছে, বুড়ো কেউ কিছু পায় না। কলা ব্যাপারী যাচ্ছে, কলা ব্যাপারী এদিকে চিত হইয়ে শুইয়া ওই চাইলের ভোগ ওর কপালে বাঁধছে। ওই ওরে শালা, এতগুলো চাল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়া অন্তত আট কেজি চাইলের ভোগ দিয়েছে, দুটো কলা দেয় নাই। ও একেবারে তিনশো তিরিশ ঘন্টা কলা ছুঁয়ে ওই ভোগের উপরে দিয়েছে,
আমার রেকর্ডিং।
ছড়াইয়ে সুন্দর করে দিয়েছে। দেওয়ার পরে কয় ওম শ্রী বিষ্ণু, কোন দেবীর ভোগ দেবতার ভোগ আমি তো জানি না, কয় বারো আনা থুয়ে গেলাম রে মা, আমার কলা যদি ভালো বিক্রি হয় আর সামনের হাটে আমি দেড় টাকা দেবো। এই কইও চলে গেছে। কোন ওই ওই বদহজমের পরে কেজি চারিক চালের উপরে এইবারে কলা দিয়েছে তিনশো ঘন্টা, তিনশো ঘন্টা মানে নয়শো কলা। ওই গোবিন্দভোগ চালের গন্ধ আর কলার গন্ধ একেবারে বদহজমের গন্ধটা কি দিয়েছে। ও চলে গেছে। খানিক পরে গুড় ব্যাপারী যাচ্ছে গুড়ের গাড়ি নিয়ে। ও শালা ওইদিকে শীত হইছে, শীত হইয়ে খানিক পরে দেখতেছি ব্যাপারটা কি, এত বড় একটা রামভোগ সাজাইছে, শালার একটু গুড় দেয় নাই। ও দুই ঠিলে গুড় একবার ভাঙিয়ে ওই জায়গা চাপাইতেছে, দিয়ে ও চলে গেছে। এইবারে খানিক পরে এক ধূপ কাটিয়ে যাচ্ছে, ও চিন্তা করতেছে পোড়া কপাল, এ শালারা এত বড় ভোগ ভোগ চাপাইছে, একটা ধূপকাঠি জ্বালাই নাই। ও দশ প্যাকেট ধূপকাঠি খুলে ওই জায়গায় ওম শ্রী বিষ্ণু করে চারিদিকে ঘুরে ফুটিয়ে গেছে। ও চলে গেছে। এইবারে গ্রামের হাটুরিয়া পঁচিশ এই পঁয়ত্রিশ চল্লিশ জন যাচ্ছে, ওর মধ্যে একজন সর্দার আছে। এখন ওই জায়গায় দাঁড়িয়ে থমকে দাঁড়াইছে, বাপের জীবনে এই জায়গায় এত বড় ভোগ দেই নাই, এত বড় ভোগ কারা দেশে। বুড়ো কিন্তু গাছের মাথায় বসে সব দেখতেছে। ওকে সর্দার কাছে এই তোরা কলা পাতা ছিঁড়ে নিয়ে লাইন দিয়ে বল, আমি পুকুরিতে হাত ধুয়ে এসে একটু মাখাই, সবাই ভাগ করে দিচ্ছি। আরে আপনারা হাসেন কেন, আপনারা খাবেন কেন? আমার ওই দক্ষিণ দিকের কয় শালারা খাইতো না, আমি ছিলাম তা আমি বুঝতে পারি আমি নেই নেই। এখন ওই কলা পাতা ছিঁড়ে নিয়ে সবাই লাইন দিয়ে বইছে, আর ও হাত ধুয়ে আসা কেবল চাল কলা সরাচ্ছে। বুড়ো কয় কি, এ শালা মাখাস কম, ওর তলায় শুধু বদহজম। তা শোন কালীচরণ, তুই একটু মাখামাখি কম কর, ওর তলায় শুধু বদহজম। আচ্ছা একটা গান গাইতে কইছে, পোষা পাখি গাবো? হ্যাঁ, পোষা পাখি গাইয়ে তারপর।